তোর মাথায় তো দারুণ বুদ্ধি রে। বিশ্বাস কর ভাই, যা বুদ্ধি বেড়েছে না সব ধোকা খেয়ে বেড়েছে। দুধ আর হরলিক্সে কিচ্ছু হয়নি। বলছিলাম এত খেয়ে পেট ভরলো নাকি ভরেনি? কিছু বললি? এই শ্বশুর বাড়িতে জামাইকে কেন এত আদর করে বলো তো? কারণ শ্বশুর বাড়ির লোকেরাও জানে এই মহান ব্যক্তি তাদের বাড়ির না কাল বৈশাখীকে না সামলে রেখেছে। ও, কিছু বললে নাকি? বলেছে, শুনে নিল নাকি? হ্যান্ডসাম, কেমন আছো? ভালো আছি। তোমার গার্লফ্রেন্ডের খবর কি? সে তো অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি কি তার জায়গাটা পেতে পারি? বলো কি, তাহলে তো আমাকে এক্ষুনি গিয়ে একবার কবরস্থানের কমিটিদের সাথে কথা বলতে হবে। ইডিয়েট কোথাকার। ভাই, আজকে রেজাল্ট বেরিয়েছে আমাদের কলেজে, তুই ফেল করেছিস। আরে এই, আমিও ফেল করেছি। পার্টি হবে আজকে, পার্টি।